আজকে সবচেয়ে সহজ রেসিপিতে আমি আজকে বানাবো গ্রিন চিলি চাওমিন। এটা যে খেতে কি পরিমাণ মজা, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, easy cook with mim কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো গ্রিন চিলি চাওমিন। তো আমি নিয়েছি এক প্যাকেট চাওমিন নুডলস। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। নুডলসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে এবার ভালো করে এটাকে সিদ্ধ করে নিব। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর আমি এটা ঢেলে একপাশে রেখে দিব পানি ঝরিয়ে। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে দিব। এর মধ্যে আমি কতগুলো কাঁচামরিচ দিয়ে দিব। সুন্দর করে আমি ভেজে নেব। এগুলো তেল ছাড়াই ভেজে নেব, আমি শুকনো খোলাতে ভাজবো। কাঁচামরিচগুলো যখন একটু আমার ভাজা হয়ে যাবে তখন এগুলো এক পাশে করে রেখে তারপর আমি দিয়ে দেবো কতগুলো রসুন দিয়ে দিব। আমি এখানে দুটার মতো রসুন নিয়েছি। এবার রসুনগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিব। রসুনগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিব। এখানে আমি যত উপকরণ দিচ্ছি সবগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিলে এটার ফ্লেভার খুব ভালো আসে, একটা স্মোকি ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। এবার রসুনগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি এক পাশ করে রেখে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দিয়েও আমি খুব ভালো করে এগুলো ভেজে নিব, পেঁয়াজগুলো যেন নরম হয়ে যায় সুন্দর মতো। এই দেখো আমি দিয়ে দিয়েছি, এখানে আমি দুটার মতো পেঁয়াজ নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। এই দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে বেটে নিব। ব্লেন্ডার জারে আমি সবগুলো দিয়ে দিয়েছি, সাথে আমার কিছু লাগছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি খুব ভালো করে এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি বেটে রাখা সেই মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিব, একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলসগুলো আমি দিয়ে দিব। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার এগুলো ভালো করে নেড়েচে নিব। এ দেখো নুডলসগুলো আমার দিয়ে দিয়েছি আমি। এবার খুব সুন্দর করে মশলার সাথে নুডলসগুলো আমি মিশিয়ে নিব। এটা খেতে যে কি মজা হয়, তোমরা একবার বাড়িতে না খেলে বুঝতেই পারবা না, অনেক মজা হয় এটা খেতে। যারা স্মোকি ফ্লেভারটা পছন্দ করো তাদের জন্য তো এটা খুবই মজা লাগে তাদের কাছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 ফালি লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দিতে হবে, তাহলে এটা স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। লেবুর রসটা দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিব।
এটা যখন ভালো করে মিশানো হয়ে যাবে তখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো আমার রান্না কমপ্লিট। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল, দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। তো আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আশা করি সবাই আমার পাশে থাকবা। তো আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।